আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করলেন চাঁদাবাজি সহ নানা অভিযোগে গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহিষ্কৃত নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের কাছ থেকে পাঁচ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে চার দিনের রিমান্ড মঞ্জুর হওয়ার পর তিনি বলেন, আমরা অপরাধ করে থাকলে বাদীদেরকে আমার সামনে হাজির করা হোক। রিয়াদ আরো অভিযোগ করেন, আমাদেরকে কুত্তার মতো পেটানো হয়, নিচে ফেলে মারধর করা হয়। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক এই আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছিলেন। রিয়াদের আইনজীবী রিমান্ড বাতিল করে জামিনের আবেদন করলেও আদালত তা মঞ্জুর করেননি। মামলার এজাহারে বলা হয়েছে, গত ছাব্বিশ জুন রিয়াদ সহ আরো কয়েকজন সহযোগী আওয়ামী লীগের সাবেক এমপি আবুল কালাম আজাদের অফিসে গিয়ে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করেন। টাকা দিতে রাজি না হলে তাকে শেখ হাসিনার দোসর আখ্যা দিয়ে হয়রানি করার হুমকি দেওয়া হয়। এমনকি তার অফিসের ড্রয়ার থেকে এগারোটি চেকে জোর করে সই করিয়ে নেওয়ারও অভিযোগ রয়েছে। এই ঘটনায় সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের শ্যালক তেজগাঁও থানায় একটি মামলা দায়ের করেন। এর আগেও রিয়াদ ও তার সঙ্গীদের বিরুদ্ধে আওয়ামী লীগের সাবেক এক নারী এমপির কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে মামলা হয়েছিল এবং তারা কারাগারে ছিলেন। রিমান্ড আদেশের পর রিয়াদ প্রশ্ন তোলেন, এদেশের জন্য যুদ্ধ করা কি আমাদের অপরাধ ছিল?